চারশো পঞ্চাশ, এটা একদম বাইশশো, একদম, এটা একদম বাইশশো। মাছ একের মাল, আপনি নিশ্চিন্তা নেবেন, প্রত্যেকটা মাছ ভালো, প্রত্যেকটা মাছ ভালো, একের মাল।
আড়াইশো সত্তর, আড়াইশো সত্তর আর হইলো পাঁচ হাজার
হ্যাঁ হ্যাঁ, এই তেইশশো নব্বই টাকা গেল, তেইশশো নব্বই, এটা
পাঁচ হাজার চারশো পঞ্চাশ,
পনেরোশো ধরছি, তেইশশো নব্বই।
পাঁচ হাজার চারশো পঞ্চাশ আর
হ্যাঁ, ওই ব্যাগ দে লড়ান, বাইশ চল আপনি তো বাইশ চল আপনি এটি মাছ দেখতে হবে না, আপনি নিশ্চিন্ত জানেন একটা মাছও নরম হবে না, কান্দা বাড়িতে ছিলেন একটা মাছ নরম দেখতে পারলে।
আড়াইশো সত্তর, পাঁচ হাজার চারশো পঞ্চাশ।
এই যে মাছ, এই মাছটা এই মাছটা নেন, ধরেন, এই মাছটা ধরেন, এই মাছটা নেন, আমি জেনে নানা করেন না খালি।
কত? সাতাশশো কত হয়েছে দেখ। এই আরো সাতাশশো কত হয়েছে রে? চারশো নব্বই বললো না।
ওরা তেইশশো নব্বই, তেইশশো নব্বই,
এক দুই
সাত হাজার চল্লিশ টাকা। এই
একশো দশ টাকা পাইবো। না, আস্তে আস্তে ব্যাস হিসাব করে দে।
সাত হাজার টাকাটা লইছ, আমি যদি টাকা লই না, কিন্তু টাকা লইছ।
এই দশটা টাকা আছে, দশটা টাকা আছে। দুইটাই দিতে আছে।
সাত হাজার চল্লিশ
এই লন ভাই,
মাছ দিলাম, যদি ভালো লাগে বাইরের জন্য মাছ দোয়া করবেন, আল্লাহ হিসাব কর।
কয়টা?
আমি তিন আগে খাই পাঁচ হাজার, এটা সাত হাজার চল্লিশ।
আরেকটা কত? সাত হাজার চল্লিশ লোক হইব। সাত হাজার।
আসসালামু আলাইকুম ভাই।
আন্টি আপনি পনেরো
হ ভাই ভালো ভাই, একটু বেচা কিনা করতেছি ভাই, কে ভাই বলেন? না মাছ ভালো, একের মা ডিম স্যার, এক তোলা ডিম না, এক তোলা ডিম নেই মাছটার, দেমি একটা এক তোলা ডিম না, এক তোলা। এটা এটা লোক এক দিব।
আমি আগেরটা হিসাব দিই পরে।
আচ্ছা আল্লাহ হিসাব করেন আপনি আল্লাহ।
এখন পনেরো হাজার তিনশো ইয়ে হয়েছে, ষাট টাকা হয়েছে। কত টাকার মাছ নিলেন? তিন চার পাঁচ সাত হাজার কত?
তিন দাগ মাছ সাত হাজার চল্লিশ, হ্যাঁ চারশো পঞ্চাশ, হ্যাঁ, আর আড়াইশো আশি, আড়াইশো সত্তর, সত্তর।
সাত হাজার চল্লিশ, পাঁচ হাজার চারশো পঞ্চাশ, আর হইলো আড়াইশো সত্তর।
এত তিনবার কেন?
এক একটা একটা দিছে আলাদা, আর আগে নিলে দুইটাই আলাদা, আর অনেক সাইড তিনটা আলাদা। মাছ তো আপনার আগে ভাগে আছে, আগে ভাগে আবার ধরাই হিসাব দেখাই দিব।
না, এটা কত?
এখানে এসে আপনার এই যে এটা দেখেন,
এটা আমি এখন নেইনি, আগে দুই।
আচ্ছা আমি আছে আমার কাছে আছে, আমি আপনার দেখাই দিই, একটা করে দেখে নেবেন। আড়াইশো আশি টাকা, আশি, এগুলো ধরে হিসাব করিস
আশি, আড়াইশো আশি,
ওটা ব্যাগ সরাও।
ব্যাগে, আমরা ব্যাগের দাম ধরবো না তো আমি। এই দেখেন আগের হিসাবই ধরেন পাঁচ হাজার চারশো পঞ্চাশ, পঞ্চাশে ষাটটাই যে পঞ্চাশে ধরছি আমি, পঞ্চাশ হিসাব কর
পাঁচ হাজার চারশো পঞ্চাশ, পাঁচ হাজার চারশো আর হইলো
হয়েছে দুই দাগ
এখন হয়েছে আট হাজার তিনশো তিরিশ।
আট হাজার তিনশো তিরিশ না।
এখন ওই দুইটাই দুইটাই
আচ্ছা
সাত হাজার চল্লিশ তিরিশ হয়েছে।
সাত হাজার তিরিশ টাকা তো, তিরিশ টাকা পঞ্চাশ টাকা কমছে। এটা কি একসাথে দিয়ে দিব? একটা ব্যাগ দাম দশ টাকা, একটা ব্যাগ দেন, রাখেন আমার তো ব্যাগ আছে, ব্যাগ আছে।
ভাই মোট কত টাকার মাছ?
কত?
পনেরো হাজার তিনশো ষাট।
পনেরো হাজার তিনশো ষাট। ব্যাগটা দেন। এই সরে পরে এই এই মাছটা এটা তুলছেন নাকি? না, দুইটা তুলবেন। ছোট মাছ নিচ্ছেন?